মালদা জেলা আন্তঃকলেজ স্পোর্টসের আসর অনুষ্ঠিত হল বৈষ্ণবনগর থানার সাউথ মালদা কলেজের মাঠে। বুধবার দুদিনের এই ক্রীড়া আনুষ্ঠানিক উদ্বোধন হয়, চলবে বৃহস্পতিবার পর্যন্ত। উদ্বোধন করেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রজত কিশোর দে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডিপিআই অবজারভার কামরুল হাসান, বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার, সাউথ মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর শেখ আহমেদ হোসেন সহ অন্যান্য অধ্যক্ষ, অধ্যাপক অন্যান্যরা। কলেজ সূত্রে জানা গেছে, জেলার এগারোটি কলেজের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীর কুড়িটি ইভেন্টে দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী দৌড়, জাম্প, লৌহ বল নিক্ষেপ, খোখো, ফুটবল সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
Hundred meter run for girls. First, Anamika Ghosh.
Government of West Bengal Higher Education Department আমাদেরকে দায়িত্ব দিয়েছে হোস্ট কলেজ হিসাবে। মালদা ডিস্ট্রিক্টের যত সমস্ত গভর্নমেন্ট কলেজ আছে, ওদের যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে নিয়ে মোট দশটা করে কুড়িটা ইভেন্ট, মানে দশটি মেয়েদের জন্য, দশটি ছেলেদের জন্য, সেই ইভেন্টে আমরা আজকে আয়োজন করছি খেলা। সেই সঙ্গে আগামীকাল আটটি টিম অংশগ্রহণ করছে ফুটবলে এবং ছটি টিম খোখোতে অংশগ্রহণ করছে মেয়েদের, খোখোটা মেয়েদের আর ফুটবলটা ছেলেদের।
আচ্ছা, বলছি টোটাল কত ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করছে?
টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের আজকে অ্যাথলিট অ্যাথলেটিক মিটে প্রায় দুশো পঁয়ত্রিশ জন।
Hundred meter run.